আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? J M farming and fortune B D থেকে আমি ফাল্গুনী ইসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই রমজান মাস শুরু হওয়ার পর থেকেই বেশ একটা কর্মব্যস্ত জীবন পার করছি। সংসার সামলিয়ে, নিজের ব্যবসা সামলিয়ে অনেকটা হাঁপিয়ে উঠেছি। আজকে রাতে সেহরি খেয়ে আর ঘুমাইনি। ভাবলাম সব কাজের পাশাপাশি নিজেকেও একটু সময় দেওয়া উচিত। তো বাইরে বের হয়ে পড়লাম। আজকে অনেক কুয়াশা, মাঝে কয়েকদিন বেশ গরম গেছে, কিন্তু আজকে সকাল থেকে দেখছি একটু বেশ কুয়াশা, একটু হাঁটতে মন চাইলো, তো বের হয়ে পড়লাম। সকালবেলা শিশির ভেজা ধানের ক্ষেত দেখতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা কি কখনো সকালে এভাবে বের হয়েছেন? তো এখানে আমাদের বাড়ির পাশে একটা সূর্যমুখী ক্ষেত, তো আমি সেখানে এলাম সূর্যমুখী ফুলগুলো দেখতে। অনেক সুন্দর সকালবেলা আসলে এই দৃশ্যটা মনোমুগ্ধকর। আমরা আসলে এত কাজ, সংসার সব কিছুর মাঝে আমরা মেয়েরা নিজেকে সময় দিতেই ভুলে যাই, নিজের জন্য চিন্তা করতে ভুলে যাই। একটু কাজের ফাঁকে একটু সময় করে আপনি নিজের জন্য যদি ব্যয় করেন, তাহলে দেখবেন অনেক সময় এটা একটা সুন্দর স্মৃতি হয়ে রয়ে যাবে। জীবনে যে সময়টা চলে যায় সেই সময়টা কিন্তু আর ফিরে আসে না। এজন্য প্রতিটি সময়, প্রতিটি কর্মব্যস্ততার ফাঁকে উচিত নিজেদেরকে সময় দেওয়া। জীবনের একটা সময় পর দেখবেন যে কেউ আপনার আপন না। নিজেকে নিজেরই ভালোবাসতে হবে, নিজের জন্য সময় বের করতে হবে, নিজের যেটা ভালো সেটা চিন্তা করতে হবে। কারণ আমাদের মেয়েদের ভালো লাগার, ভালো রাখার, ভালো থাকার কেউ খেয়াল করবে না, কেউ এগুলো দেখবে না। সবাই চাইবে তাদের জন্য আমি কতটুকু করলাম, তাদেরকে আমি কি দিলাম, সবাই এটাই চাইবে। মেয়েদের থেকে সবাই প্রত্যাশা করে। অনেক ঘোরাঘুরি করে আসলে অনেকটা সময় প্রকৃতির মাঝে কাটালাম। আর এত সকালে, এখন হচ্ছে বাজে সকাল ছয়টা, চারদিকে পাখির ডাক এবং এত নিরিবিলি পরিবেশটা খুব সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। কিন্তু তারপরও ব্যস্ততা, কাজ এগুলো যেন পিছুই ছাড়ে না। তো তারপর ঘোরাঘুরি শেষ করে আমি আমার সবজি খেতে চলে আসলাম। আমার খেতে মাশাআল্লাহ টমেটোগুলো পেকে গেছে।
আমি চলে আসলাম টমেটোগুলো তুলতে, যেগুলো পেকে গেছে এগুলো তুললাম। এবং এখানে বেশ এই বছর টমেটো বেশ ভালোই ফলন হয়েছে। বাজারেও টমেটো প্রচুর পরিমাণে সস্তা যাচ্ছে। শুধু টমেটো না, সব ধরনের শাকসবজি এবার বেশ সস্তায় যাচ্ছে। নিজের হাতে গাছ লাগিয়ে যত্ন নিয়ে একটা সবজি যখন ফলানো হয় তখন সেই সবজিটার এত যে মজা, এটা আর কোনো কিছুতেই হয় না। বাজার থেকে যেসব সবজি কিনি সেইগুলো থেকে এইগুলো কিন্তু একেবারেই আলাদা। গ্রামে থাকার সুবাদে এই সৌভাগ্য কিন্তু আমার হয়েছে। আমি যতটুকু পারি আমাদের জমিতে সবজির আবাদ করার চেষ্টা করি, আর এতেই আলহামদুলিল্লাহ আমার আর বাজার থেকে সবজি কেনা লাগে না। তারপরে গাছ থেকে একটা লাউ নিলাম, লাউটা বেশ বড় হয়ে গেছে। আর তো আজকে চিন্তা করলাম লাউ দিয়ে টমেটো দিয়ে কই মাছ দিয়ে রান্না করব, বেশ মজাই হবে। এরপর দেখতে দেখতে প্রায় ঘন্টাখানেক পার হয়ে গেল। তারপর আমি বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান, আর উঠানটা বেশ বড়, কারণ আমাদের যেহেতু গেরস্থ বাড়ি, আমাদের বাড়িতে ধান ওঠে, ধানের সমস্ত কাজ এই উঠানেই করা হয়। এদিকে হচ্ছে আমাদের পুকুর ঘাট। অনেকেই বলেন আমাদের পুকুর ঘাটটা খুব সুন্দর। গ্রামে এরকম পুকুর ঘাট আমারও খুব ভালো লাগে। এখানে এসে বসে থাকি, বিশেষ করে গরমের সময় একটা বাতাস, মনোরম পরিবেশ, খুব ভালোই লাগে। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।